যে বসে থাকা যেত না, হাঁটাচলা করা যেত না, তারপরে সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে কষ্ট হইতো, বেশিক্ষণ বসে থাকলে পা জ্বালা পোড়া করতো, পায়ের গোড়ালি সুদা ব্যথা করতো।
হ্যাঁ,
এখন আল্লাহর রহমতে শশীতে আসার পরে ১ মাস ট্রিটমেন্ট নেওয়ার পরে ইনশাল্লাহ এখন ভালো। আমি ২ ঘন্টা হাঁটতেও পারি, এখন যায় ২ থেকে ৩ ঘন্টা হাঁটতে পারি।
সিঁড়ি বেয়ে ওঠা যায় এখন। এখন কয় ঘন্টা হাঁটতে পারেন? 2 থেকে 3 ঘন্টা হাঁটতে পারেন। AVN রোগী সাধারণত হাঁটতে পারেন না, 10 মিনিট 5 মিনিট হাঁটলেই বসে যেতে হয়, পায়ের উপর ভর দেওয়া যায় না। কেন এই জিনিসগুলো ঘটে? তাহলে আপনারা যারা পাঠাইছিল তারা কি বলতেছে?
তা আসার পরে আমার কলিগরা বলছে আমার এই সেম রুগী তারা দুইজন অপারেশন করছে, তারা হাঁটতে পারতেছে না এখন, তারা এখন হুইল চেয়ারে করে হাঁটতে বৈশা বৈশা চলাফেরা করতেছে না।
অপারেশন পরে হাঁটতে পারতেছে না।
তারা বলছে, আমার কলিগরা বলছে যে তুমি যাও, যদি তুমি ভালো হও তাহলে আমরা ইনশাল্লাহ আবার শশীতে যাব।
AVN কি ভালো হয়? অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস কি ভালো হয়? HLA-B27 কি ভালো হয়? আমি যখন রুগী দেখি ম্যাক্সিমাম টাইম কেটে যায় রোগী, স্যার কোনো ডক্টরই বলে না যে ভালো হয়। কেমনে ভালো হচ্ছে? ভালো হচ্ছে কেমন রুগীর কাছ থেকে শোনেন। আজকে আমরা রুগীর কাছ থেকে শুনি আপনার কি অসুবিধা ছিল?
আমার হিপ জয়েন্টে সমস্যা ছিল, AVN
AVN কত বছর ধরে কি কি প্রবলেম ফেস করতেন?
অনেক প্রবলেম, যে বসে থাকা যেত না, হাঁটাচলা করা যেত না, তারপরে সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে কষ্ট হইতো, বেশিক্ষণ বসে থাকলে পা জ্বালা পোড়া করতো, পায়ের গোড়ালি সুদা ব্যথা করতো।
হ্যাঁ,
এখন আল্লাহর রহমতে শশীতে আসার পরে ১ মাস ট্রিটমেন্ট নেওয়ার পরে ইনশাল্লাহ এখন ভালো। আমি ২ ঘন্টা হাঁটতেও পারি, দৌড়াতেও পারি, বসে থাকলেও সমস্যা হয় না এবং হাঁটতে পারি।
2 ঘন্টা হাঁটতে পারেন। আগে হাঁটতে পারতেন না কতক্ষণ?
আগে ১০ মিনিট হাঁটলেই পায়ের গোড়ালি শুধু ব্যথা করতো।
এখন 2 ঘন্টা পারেন।
পারি, যায় যায়,
সিঁড়ি বাই ওঠা যায়, নামা যায়, তো দাঁড়ান থাকা যায়।
দাঁড়ায় থাকা যায়। আগে এই পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারতাম না, এখন
এই পায়ে ভর দিয়ে দাঁড়ানো থাকতো না, এখন দাঁড়ান থাকেন তো, ওই পায়ে ভর দেন তো
সিধা হ্যাঁ ভর দিয়ে দাঁড়িয়ে থাকি, তারপরে সমস্যা হয় না।
সমস্যা হয় না।
প্যান পরতে গেলে এক বসে পড়তে হইতো, এ পায়ে এক পায়ে ভর দিয়ে প্যান পরতে পারতাম না। এখন আল্লাহর রহমতে অনেকটাই ভালো।
এক মাস 30 দিন ট্রিটমেন্ট নিয়েছেন। আপনি অনেক ডাক্তার দেখাইছেন দেশে বিদেশে, কি বলছিল?
হ্যাঁ হ্যাঁ, যেটা অপারেশন করা লাগবে,
অপারেশন করলে কিছুদিন পরে
আবার ব্যথাটা আসবে, এটা স্থায়ীভাবে সমস্যা সমাধান হবে না।
আসবে। প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? আমার এই যে ব্যথা হলো, আমি ওষুধ খাচ্ছি ভালো হচ্ছে না, ইনজেকশন নিচ্ছি ভালো হচ্ছে না, অপারেশন করতেছি ভালো হচ্ছে না, যাবো কোথায়? বিদেশে গেলাম তাও ভালো হচ্ছে না। এই যে তো রোগীগুলি একটু টাইম লাগে। AVN, ankylosing spondylitis, 2 মাস টাইম লাগে, 30 দিনে এনার কথাগুলো শুনতেছেন কিনা। সিঁড়ি বেয়ে উঠা যায় এখন?
এখন যায়।
এখন কয় ঘন্টা হাঁটতে পারেন?
2 থেকে 3 ঘন্টা হাঁটতে পারি।
2 থেকে 3 ঘন্টা হাঁটতে পারেন। AVN এর রোগী সাধারণত হাঁটতে পারেন না, 10 মিনিট 5 মিনিট হাঁটলেই বসে যেতে হয়, পায়ের উপর ভর দেওয়া যায় না। কেন এই জিনিসগুলো ঘটে? ঘটে ওই যে বাটিটা নষ্ট হয়ে যায়, আমরা আকুপাংচার দিয়ে সেখানে ব্লাড সার্কুলেশনটা ইনক্রিজ করি, ব্লাড সার্কুলেশন নিউট্রিশন দেয়, আস্তে আস্তে ভালো হয়, সেই জন্য সময় লাগে। কাজেই এই যে রোগী, আজকে একটু আগে আমার কাছে একটা মুরব্বী আসছেন, তার অস্টিওআর্থ্রাইটিস, হাঁটু, নি জয়েন্টে ব্যথা। ওনার ছেলে মেয়ে দুজনই ডাক্তার ঢাকা মেডিকেলের। আমার তারাই পাঠাইছে, আমরা সাধারণত তারা পাঠায় না, আমার পাঠাইছে। তারপরে বলছে আপনি আমার কোর্সটা কমপ্লিট করেন, আমার প্রোটোকলটা মানেন, দেখবেন ভালো হয়ে যাচ্ছেন। হয় কি কোনো রোগী অ্যাডমিশন থাকতে হয়, কোনো রোগী আসা যাওয়া করে নিতে হয়, যাকে অ্যাডমিশন বলি, স্যার আমার বাসা কাছে, আমি চাকরি পাচ্ছেন না, কাঙ্ক্ষিত ফলাফল নাও হতে পারে, বুঝতে পারছেন? কেন ওই জিনিসটা কারেকশন করতে কি লাগবে সেটা আমি বলে দিই। যারাই করতেছে নিনার মতো রোগী, দেখেন আল্লাহর অশেষ রহমতে AVN সারা জীবন মাথার মধ্যে থাকবে, বাটি চেঞ্জ করবেন, চেঞ্জ করার পরে আবার কিছুদিন পরে আবার ব্যথা হবে, আবার ইয়ে করবে। আর ডাক্তার কি বলছিল যে সারা জীবন ওষুধ খাইতে হইব।
হ্যাঁ, বাংলাদেশের সব ওষুধ খাইয়া ফেলাইলেও আপনার এই ব্যথাটা যখন খাবেন তখন নিয়ন্ত্রণ থাকবে, পরবর্তীতে আবার যেরকম ব্যথা ওরকমই আপনি অনুভব করতে পারবেন। কিন্তু হাত অপারেশন ছাড়া আপনি হাঁটতে পারবেন না, ধীরে ধীরে আপনার হিপ জয়েন্ট ড্যামেজ হয়ে যাবে।
প্রিয় দর্শক, কথা কি বোঝা গেছে? বাংলাদেশের সমস্ত ওষুধ খাওয়ার পরও ওষুধ যখন খাবেন তখন ব্যথা থাকবে না, এরপর আবার ব্যথা হবে, হাঁটতে পারবেন না। এখন কি ওষুধ খাওয়া লাগে? কোনো ব্যথার ওষুধ লাগে?
না, জি না,
কোনো ব্যথার ওষুধ লাগে না। স্টেরয়েড লাগে?
জি না,
নো স্টেরয়েড, নো ব্যথার ওষুধ, নো পেন কিলার, আল্লাহর রহমতে। কিন্তু ওই যে ভিতর থেকে ভালো হচ্ছে, সেই জন্য সময় লাগে, ধৈর্য লাগে। এখন মনোভাব কেমন?
ভালো।
এতদিন শুনতে শুনতে যে ভালো হয় না, এ হয় না, সারা জীবন ওষুধ খাইলেও ভালো হবো না, এখন
এখন ইনশাল্লাহ শশীতে আসার পরে আমার কলিগরা বলছে আমার এই সেম রুগী তারা দুইজন অপারেশন করছে, তারা হাঁটতে পারতেছে না এখন, তারা এখন হুইল চেয়ারে করে হাঁটতে বৈশা বৈশা চলাফেরা করতেছে।
তাহলে আপনারা যারা পাঠাইছিল তারা কি বলতেছে? অপারেশন পরে হাঁটতে পারতেছে না।
না, তারা বলছে, আমার কলিগরা বলছে যে তুমি যাও, যদি তুমি ভালো হও তাহলে আমরা ইনশাল্লাহ আবার শশীতে যাব। আমাদের এলাকার কিছু মুরব্বীরা আছে, এদের সাথে সকালবেলা হাঁটাচলা করার পরে তারা বলছে যে আমরা ইনশাল্লাহ যাবো শশীতে।
প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? এই যে তো রুগী অপারেশন পূর্বে আমাকে একটু দেখান, ভালো হয়ে গেলে ভালো হলেন, নাহলে পরে অপারেশন করেন। আর অপারেশন করার পর যদি স্ক্রু থাকে, ডিভাইস থাকে, নাট বল্টু থাকে, সে রোগী আমাদেরও ভালো হয় না। আসতেছে অনেক রোগী আসতেছেন, অপারেশন করার পর ভালো হচ্ছেন না, নিয়ে আসেন নাট বল্টু। নাট বল্টু আমরা তো টেস্ট দিতে পারি না, ট্রিটমেন্ট দিতে পারি না, ভালো হবেন কেমন, আমরা ফেরত দিয়ে দিচ্ছি।
আবার যা অপারেশন করতেছেন নাট বল্টু নাই, এরকম একবার দুইবার তিনবার চারবার অপারেশন ভালো হন নাই, এখান থেকে ভালো হয়ে যাচ্ছেন দেখতেছেন। কিন্তু আমরা ভিতর থেকে ভালো করার চেষ্টা করি, কাজে একটু সময় লাগে, ধৈর্য লাগে, করলে ভালো হয়ে যাবেন। তাহলে কি এখন আপনার বন্ধুরা আপনার মতো সমস্যা, তারা অপারেশন করছে, তারা এখন কি করে? হুইল চেয়ার,
হুইল চেয়ারে করে হাঁটা চলা করতে, লাঠি।
যে হুইল চেয়ারে চলাফেরা করে তার দুঃখটা বোঝেন, কিন্তু ও যদি না যাইতো এখানে আসতো ভালো হয়ে যাইতো। এগুলো সব ভালো হয়ে যায়, সময় লাগে। ওনার 30 দিন লাগছে, তার 60 দিন লাগতো, ব্যবধানটা এরকম। কাজেই আপনারা যারা অপারেশন করতে যাচ্ছেন, অপারেশনের একটু পরে করেন, আগে আমার কোর্সটা কমপ্লিট করেন, তারপর দেখবেন যে আপনার মনোভাব চেঞ্জ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.